আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল লেবানন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ মধ্যপ্রাচ্যের আপডেট। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। লেবানন ইসরায়েল সীমান্তে চরম উত্তেজনা চলছে। এমন উত্তেজনার মধ্যেই সিনিয়র কমান্ডার হত্যার জবাবেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ 100টি কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। ইহুদিবাদী ইসরায়েলি সামরিক স্থাপনা লক্ষ্য করে ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি সামরিক স্থাপনাগুলো। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের ফেরার কোনো পথ থাকবে না। যুদ্ধ শুরু হলে লেবানন ইহুদিবাদীদের জন্য জাহান্নামে পরিণত হবে, এমনই মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি। আরও জানিয়ে দিব, ইহুদিবাদী ইসরায়েলের আর শেষ রক্ষা হচ্ছে না, কেননা একসঙ্গে হামলা চালাচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস, লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ধ্বংস করে দেবে ইসরায়েলকে। এতে বেশ আতঙ্ক এবং ভয় রয়েছে ইহুদিবাদী সেনাবাহিনী। আরও জানিয়ে দিব, যে শর্তে ইহুদিবাদী ইসরায়েলে হামলা বন্ধের ঘোষণা দেবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সবশেষে দেখবেন, ইসরায়েল হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে জড়ালে প্রস্তুত রয়েছে লেবাননের ফিলিস্তিনের নাগরিকরা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে, দক্ষিণ লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলায় সংগঠনটির একজন সিনিয়র কমান্ডার শহীদ হয়েছেন। বুধবার এক বিবৃতিতে হিজবুল্লাহ তাদের কমান্ডার মোহাম্মদ নাইম নাসেরের শাহাদাতের খবর নিশ্চিত করে। ঠিক কোথায় কি ধরনের বিমান হামলায় তিনি শহীদ হয়েছেন সে সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য বিবৃতিতে জানানো হয়নি। তবে লেবাননের গণমাধ্যমের খবরে জানানো হয়েছে, দক্ষিণ লেবাননের তাইর জেলার হোস এলাকায় ইসরায়েলি বিমান হামলায় ওই কমান্ডার শহীদ হয়েছেন। দুটি নিরাপত্তা সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, নিহত কমান্ডার ইসরায়েল লেবানন সীমান্তবর্তী হিজবুল্লাহর একটি অপারেশন সেন্টারের প্রধান ছিলেন। গত অক্টোবর থেকে ইসরায়েল বিরোধী অভিযানের দায়িত্ব পালন করেছেন তিনি। সিনিয়র কমান্ডারের শাহাদাতের বদলা নিতে বুধবারই ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে অবস্থিত দুটি ইসরায়েলি অবস্থানে 100টি কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। এদিকে লেবানন সীমান্তে উত্তেজনা বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে ইসরায়েলি যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্ট আবার লেবাননের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের হুমকি দিয়েছেন, যাতে শক্তিশালী অবস্থানে থেকে সম্ভাব্য যুদ্ধবিরতির আলোচনা করা যায়। গত মাসে ইহুদিবাদী বাহিনী হিজবুল্লাহর শীর্ষ পর্যায়ের কমান্ডার সামি আবু তালিব আবদুল্লাহকে হত্যা করার পর সীমান্তে উত্তেজনা চরমভাবে পৌঁছেছে। ওই হত্যাকাণ্ডের জের ধরে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে এ যাবৎকালের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। লেবাননের প্রতিরোধ আন্দোলন বারবার বলে আসছে, তাদের হামলা বন্ধ করার একমাত্র উপায় গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ করা। সম্প্রতি হিজবুল্লাহর দ্বিতীয় শীর্ষ নেতা শেখ নাইম কাসেম বলেছেন, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হলে হিজবুল্লাহ কোনো আলোচনা ছাড়াই ইসরায়েল বিরোধী হামলা বন্ধ করে দেবে।
এদিকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে যুদ্ধক্ষেত্র দখলদারদের জন্য জাহান্নামে পরিণত হবে, যেখান থেকে তারা বের হতে পারবে না কখনো। ইরানের পররাষ্ট্রমন্ত্রী লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী খেলোয়াড় হিসেবে প্রশংসা করেন। বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের অবকাশে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন আলী বাঘেরি কানি। ইসরায়েল সম্প্রতি লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি দিয়েছে। এ নিয়ে দুপক্ষের মধ্যে সর্বাত্মক উত্তেজনা বিরাজ করছে। এদিকে আলী বাঘেরি কানি বলেন, লেবাননের প্রতিরোধ আন্দোলন খুবই শক্তিশালী ভূমিকা পালন করছে, যা আন্তর্জাতিক এবং কূটনীতির ক্ষেত্রে প্রতিরোধ সৃষ্টি করবে। যুদ্ধ শুরু হলে লেবানন নিশ্চিতভাবে দখলদার ইসরায়েলের জন্য জাহান্নামে পরিণত হবে, যেখান থেকে তারা কখনো আর বের হতে পারবে না। এদিকে 44 জন ইসরায়েলি সেনার আহত হওয়া, ইসরায়েলি অবস্থানগুলোতে হিজবুল্লাহ, ইয়েমেন এবং ইরাকের প্রতিরোধ সংগঠনগুলোর ক্ষেপণাস্ত্র হামলা এবং হামাস যোদ্ধাদের হাতে ইহুদিবাদী সেনাদের সাঁজোয়া যান ধ্বংস, এ ঘটনাগুলো ছিল গত 24 ঘন্টায় উপনিবেশবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের সর্বশেষ হামলার কয়েকটি নমুনা। মধ্যপ্রাচ্যে তৎপর প্রতিরোধ সংগঠনগুলো গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে আপাদমস্তক সশস্ত্র ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার ক্ষেত্রে নজিরবিহীন সাহসিকতা প্রদর্শন করেছেন। প্রকৃতপক্ষে গত 9 মাসের যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টই শক্তিশালী অবস্থানে থেকে লড়াই করে এসেছে। ইসরায়েলি সেনাবাহিনী একথা স্বীকার করে, সোমবার এবং মঙ্গলবার তাদের 44 জন সেনা নিহত হয়েছেন এবং এদের মধ্যে আরো 14 জন গুরুতর আহত। ইহুদিবাদী বাহিনী বুধবারও গাজায় তাদের একজন সেনাকে হারিয়েছে। এ নিয়ে গত বছরের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত নিহত ইসরায়েলি সেনার সংখ্যা 674 জনে পৌঁছেছে। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের উত্তর অংশে আবারও ব্যাপক রকেট হামলা চালিয়েছে। বুধবার রাতে হিজবুল্লাহ ইসরায়েলকে লক্ষ্য করে 100টি কাতিউশা রকেট ছুড়েছে। এতে ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করে দিয়েছে। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারিয়ে বলেন, তারা ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লোহিত সাগর, আরব সাগর, ভারত মহাসাগর এবং ভূমধ্য সাগরে অভিযান চালিয়ে জাহাজগুলোকে ধ্বংস করে দিয়েছে। এদিকে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক বাহিনী গত 24 ঘন্টায় বেশ কয়েকটি সফল অভিযান পরিচালনা করে এবং তারা জানিয়েছে, তারা একটি মার্কাবা ট্যাঙ্ক লক্ষ্য করে ইয়াসিন 105 নামক শেল নিক্ষেপ করে সেই ট্যাঙ্কগুলোকে ধ্বংস করে দিয়েছে। ওদিকে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা তো অব্যাহত রয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের আর শেষ রক্ষা হবে না, কেননা চতুর্মুখী ফাঁদে পড়েছে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনী। এতে পিছপা হচ্ছে ইহুদিবাদী সেনাবাহিনী। হিজবুল্লাহর হামলায় উত্তর ইসরায়েলের 130টি ইহুদি উপশহর খালি করে এর অধিবাসীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে ইসরায়েল। এসব বাস্তুহারা ইহুদিবাদীকে রাখার জন্য হোটেল ছাড়া আর কোনো জায়গা পায়নি ইসরায়েল। এ কারণে ইসরায়েলের প্রায় সবগুলো হোটেল বস্তুত আশ্রয়হীন ইসরায়েলিতে ঠাসা রয়েছে।
অন্যদিকে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয় কয়েক সপ্তাহ আগে বিবৃতিতে বলে, তাদের সেনা অবস্থান এবং ইহুদি বসতিগুলোতে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের ক্রমাগত আক্রমণের ক্ষয়ক্ষতি হচ্ছে। হিজবুল্লাহর হামলায় এ পর্যন্ত ইহুদিবাদীদের ৮৬টি বসতির ৯৩০টি বাড়ি এবং ভবনের ব্যাপক ক্ষতি হয়েছে। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় পূর্ণ যুদ্ধবিরতি হলে ইসরায়েলের সঙ্গে লড়াই বন্ধ করবে লেবাননে ইরান সমর্থিত প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। সংগঠনটির উপপ্রধান শেখ নাইম কাসেম এই ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার বৈরুতের দক্ষিণ শহরতলিতে হিজবুল্লাহর রাজনৈতিক কার্যালয় অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। এদিকে শেখ নাইম কাসেম বলেন, যদি গাজায় যুদ্ধবিরতি হয় আমরা কোনো আলোচনা ছাড়াই থামব। ইসরায়েল হামাস যুদ্ধে হিজবুল্লাহর অংশগ্রহণ মিত্র হামাসের জন্য একটি সমর্থন ফ্রন্ট হিসেবে থাকবে। যদি যুদ্ধ বন্ধ হয়ে যায় এই সামরিক সমর্থন আর থাকবে না। তবে ইসরায়েল আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি চুক্তি এবং গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার না করলে লেবানন ইসরায়েল সীমান্ত সংঘাত কেমন হবে তা নিয়ে তিনি স্পষ্ট করেননি। তিনি বলেন, গাজায় যা ঘটে তা যদি যুদ্ধবিরতি এবং যুদ্ধের মাঝামাঝি হয় তাহলে আমাদের জবাব কেমন হবে তা এখনো বলতে পারছি না, কারণ আমরা এ ধরন ফলাফল প্রভাব সম্পর্কে এখনো জানি না। এদিকে ফিলিস্তিনের উপর ইসরায়েলের অন্যায় যুদ্ধ দেখে তাদের হয়ে লড়বে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ, যার জন্য এবার হিজবুল্লাহর বিরুদ্ধেই যুদ্ধে যাওয়ার পরিকল্পনা করছে ইসরায়েল এবং পশ্চিমারা। আর এক্ষেত্রে হিজবুল্লাহর হয়ে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত লেবাননের শরণার্থী শিবিরে অবস্থিত ফিলিস্তিনিরা। লেবাননের বৈরুতে শরণার্থী শিবিরে অবস্থিত ফিলিস্তিনিরা গাজায় ইসরায়েলের আক্রমণকে ক্ষোভের সঙ্গে দেখছে, কেননা ইসরায়েলের কারণেই নিজ দেশ ছেড়ে লেবাননের শরণার্থী হয়ে আশ্রয় নিতে হচ্ছে তাদের। আর এখন নতুন করে ইসরায়েল যদি হিজবুল্লাহর বিরুদ্ধে লেবাননের শরণার্থী শিবিরে আক্রমণ চালায় তাহলে তাদেরও যুদ্ধে জড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাদের দাবি, গাজায় যুদ্ধবিরতি দেওয়া হোক এবং ইসরায়েল যদি সেখানে বসবাসকারী মানুষের উপর বোমাবর্ষণ না করে তাহলে তারাও আর ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়াবে না। উল্লেখ্য যে প্রায় ২.৫ লক্ষ ফিলিস্তিনি লেবাননের ১২টি শরণার্থী শিবিরে এখনো বাস করছেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে ৪ জুলাই ২০২৪-এর সর্বশেষ।